স্বামী স্ত্রী সংসার করছে, যেই কিছু একটা বিষয় নিয়ে মনোমালিন্য হলো, সংসারে অশান্তি তৈরি হলো, এবার বাপের বাড়ি গিয়ে মামলা করে দিল স্বামীর নামে। স্বামীর নামে মামলা করবি কর, মামলা করলো দেওরের নামে, ভাসুরের নামে, ননদের নামে, যারা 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 ছিল পরিবারের সবার নামে মামলা করলো। দেওর বসে আছে সৌদি আরবে, তার নামে হয়ে গেল মামলা। পুলিশকে পুজো টুজো দিয়ে তার নামে চার্জশিটও হয়ে গেল। মানে পুলিশ তদন্ত করে দেখলো এও দোষী, কিন্তু দেওর বসে রয়েছে সৌদি আরবে। বুঝতে পারছেন? অহরহ এরকম ঘটনা ঘটছে। এরকম ঘটনা যদি কারোর সাথে ঘটে, তাহলে অনারেবল হাইকোর্টের কাছে এই পাওয়ার আছে যে যে কোনো এফআইআরকে সে কোয়াশিং করতে পারে, অর্থাৎ আপনার নাম কেটে দিতে পারে সেই এফআইআর থেকে। এবং যাবতীয় প্রসিডিং, যাবতীয় মামলা যেটা চলমান আপনার মামলা যেখানে ছিল সেই জায়গায় কিন্তু ফ্রিজ হয়ে যাবে, প্রসিডিং স্টপ হয়ে যাবে। এটা কিন্তু অনারেবল হাইকোর্টের কাছে ভারতীয় সংবিধানের 226 আর্টিকেল ক্ষমতা প্রদান করেছে। এই জন্য মিথ্যা মামলা যে কোনো কারোর নামে পুলিশ যদি টাকা পয়সা খেয়ে কারোর নামে মিথ্যা মামলা করে, কোনো পলিটিক্যাল প্রেসারে মিথ্যা মামলা হয়, আপনাকে দ্বারস্থ হতে হবে কোথায়? অনারেবল কলকাতা হাইকোর্টের কাছে। এই হাইকোর্টের কাছে এমন পাওয়ার আছে, যদি আপনি সমস্ত তথ্য প্রমাণ দেখাতে পারেন, আপনি সেই সময় সেই জায়গায় উপস্থিত ছিলেন না, কিন্তু কোনো ঘটনায় আপনার নাম জড়িয়ে দিয়েছে, আপনার নামে এফআইআর হয়ে গেছে, চার্জশিট হয়ে গেছে, ডাজন্ট ম্যাটার, যেটা কিছু হতে পারে, সুপ্রিম কোর্টের পরিষ্কার গাইডলাইন আছে, even chargesheet has been file, চার্জশিটও যদি ফাইল হয়ে যায় পুলিশের বিরুদ্ধে, কিন্তু তখনও এফআইআর কোয়াশিং করতে পারা যাবে। মিথ্যা মামলা যে যেমন কাউকে জড়াচ্ছেন, এর বিরুদ্ধে কিন্তু মানহানির মামলাও করা যায়। তো সাবধানে থাকুন সকলে, সতর্ক থাকুন। এখন উত্তরবঙ্গের পথে যাচ্ছি আমরা সাইবার মামলার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের রানী, পশ্চিমবঙ্গের রানী বলা হয় উত্তরবঙ্গকে। লক্ষ লক্ষ কোটি কোটি গাছ এবং সবুজে ভরা সম্পদ আমাদের, আমাদের পুরো দেশের সম্পদ কিন্তু দার্জিলিং, ডুয়ার্সের এই এলাকাগুলো, কোচবিহার, জলপাইগুড়ি এবং এই আলিপুরদুয়ার জেলাগুলো আমাদের বাংলার সম্পদ তথা দেশের সম্পদ তথা পৃথিবীর সম্পদ। এই পৃথিবীর অ্যাটমসফিয়ারকে যেই জায়গাগুলো মূলত ধরে রেখেছে, শিকড়ের মতো আঁকড়ে রেখেছে, সেইগুলো হচ্ছে এই পাহাড়ি জায়গাগুলো। তো উত্তরবঙ্গ ঘুরছি, সাইবার মামলা নিয়ে আবারও কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।